নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি লোকসভা ভোটের সেনাপতি। আর আজকে আমাদের স্টুডিওয়ে সেনাপতির আসনে বসেছেন প্রাক্তন জেলা সভাপতি এবং বর্ষিয়ান তৃণমূল নেতা মহম্মদ আলী। আমাদের স্টুডিওয় আপনাকে অনেক স্বাগত।
নমস্কার, thank you, thank you.
প্রসঙ্গটা হচ্ছে লোকসভা ভোট। তো লোকসভা ভোট এগিয়ে আসছে, কিছুদিন পরেই লোকসভা ভোট মুর্শিদাবাদ জেলার 3 আসনে, এবং ভোটে সরাসরি আপনি লড়াই না করলেও ভোটের একজন অন্যতম সেনাপতির দায়িত্বে রয়েছেন। সেনাপতির দায়িত্বটা কিভাবে সামলাচ্ছেন?
বিষয় হচ্ছে যে নির্বাচন আমাদের কাছে যেমন দায়িত্বের, তেমনি আনন্দের এবং নিজেকে প্রমাণ করার। রাজনৈতিক কর্মী হিসেবে দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজনীতি, বিভিন্ন নির্বাচন পরিচালনা করা, অংশগ্রহণ করা ইত্যাদির অভিজ্ঞতা রয়েছে।
হুম
কিন্তু ক্রমশ প্রত্যেকটি নির্বাচনের মধ্যে দিয়েই আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন ক্রমশ তার যে নির্বাচনী প্রক্রিয়া, এটাকে ধাপে ধাপে আধুনিকীকরণ করছে।
হুম
ফলে একই কাজ যে বারবার করছি তা নয়, প্রত্যেকটা নির্বাচনে কিন্তু নতুন নতুন জিনিস আমরা শিখতে পারছি, জানছি এবং ক্রমশ প্রযুক্তি ব্যবহার হচ্ছে।
হুম হুম হুম
ফলে নির্বাচনে প্রযুক্তি ব্যবহারের ফলে তার যে ধারাবাহিকতা বা গতিবিধি, তার মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করছি।
হুম।
ফলে এই সবটা নিয়েই এটা শিক্ষণীয়ও বটে। পরিশ্রমের, অনেক সময় অনেক টেনশন থাকে, কি হবে কি হবে ভাব, এগুলোও যেমন আছে তেমনি শেখার দিকও আছে, আনন্দের দিকও আছে। তো সবটা নিয়ে ভালোই লাগছে।
সারা বছর ধরেই বিভিন্ন রকম দায়িত্ব সামলান, আর ভোটের মুখে দায়িত্বটা আরও বেড়ে যায়। মুর্শিদাবাদ লোকসভা এবং জঙ্গিপুর লোকসভা দুই লোকসভারই দায়িত্বে রয়েছেন আপনি ভোটের। তো সেক্ষেত্রে দলের দিক থেকে আপনার উপর তো আরও অনেক বেশি আস্থা রয়েছে, ভরসা রয়েছে। সেই ভরসা আস্থার জায়গাটা কিভাবে উপলব্ধি করছেন?
ব্যাপারটা হচ্ছে যে আমি দলের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। প্রথম থেকে দলে রয়েছি, যখন খুব কম মানুষ ছিল তখন ছিলাম, এখন যখন প্রায় সবাই নিজেকে তৃণমূল বলছে তখনও আছি।
হুম
আমি এর আগে দুবার লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি, জেলা সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি। ফলে দলের একজন কর্মী হিসেবে একটা জেলার মধ্যে বিভিন্ন স্তর যতগুলো রয়েছে সব স্তরে কাজ করার একটা অভিজ্ঞতা রয়েছে।
হুম হুম
এবং সেই জায়গা থেকে আজকে যখন নির্বাচন এসেছে তখন বিভিন্ন প্রার্থী যারা আছেন বা বিভিন্ন স্তরের কর্মী যারা আছেন তারা বিভিন্নভাবে সহযোগিতা চাইছেন, পরামর্শ চাইছেন।
হুম হুম
আবার অনেক জায়গায় আমার নিজেরও শিখে নেওয়ার ব্যাপার আছে, আমিও জানতে চাইছি, শিখতে চাইছি।
হুম
এখন দলের দায়িত্বে থাকার জন্য 365 দিনই আমাদের কিছু না কিছু কাজ করতে হয়।
হুম
এখন তাই জন্য নির্দিষ্টভাবে যে আমি জঙ্গিপুরের দায়িত্বে আছি কি মুর্শিদাবাদের দায়িত্বে আছি তা নয়। সামগ্রিকভাবে আমাদের মাননীয় জেলা সভাপতি সুব্রত সাহা মহাশয়, তার নেতৃত্বে যেভাবে দলটা অত্যন্ত সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে, তিনিও অনেক দায়িত্ব জেলা স্তরে দিয়ে রেখেছেন, সেগুলো পালন করতে হচ্ছে। আলাদা করে আমি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের যে প্রার্থী জনাব আবু তাহের খান সাহেব, তার আমি ইলেকশন এজেন্ট। এর পাশাপাশি আমাদের মাননীয় পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী মহাশয় বলেছেন যে সময় পেলে আমি যেন জঙ্গিপুরের প্রার্থীকে সহযোগিতা করি, যেহেতু তিনি আমাদের অরাজনৈতিক একজন ব্যক্তি, বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক, তাই তাকে সাহায্য করার জন্য বলা আছে। তাই নির্দিষ্টভাবে কোনো দায়িত্ব নয়, আর যদি দায়িত্ব বলতে হয় তাহলে পাবে আমি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অর্থাৎ জনাব আবু তাহের খান সাহেবের ইলেকশন এজেন্ট, তাই ওই কেন্দ্রের দায়িত্বে আছি।
রাজনীতির জীবনে, দীর্ঘ রাজনৈতিক জীবনে বিভিন্ন স্তর আপনি বললেন, বিভিন্ন স্তর পেরিয়ে এসেছেন, বিভিন্ন রকমের অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন। বিগত লোকসভা ভোট দিকে যদি আমরা তাকাই এবং এবারের লোকসভা নির্বাচন, কতটা পার্থক্য, নতুনত্ব কি বিষয় চোখে পড়ছে?
বিষয়টা হচ্ছে যে বিগত লোকসভা নির্বাচনের আগে মানুষকে একটা স্বপ্ন দেখানো হয়েছিল যে আব কি বার মোদি সরকার আর আচ্ছে দিন আনে ওয়ালে হ্যাঁ, মানুষের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা ঢুকে যাবে, এইরকম বিভিন্ন স্বপ্ন দেখিয়ে একটা প্রত্যাশার জায়গা তৈরি করা হয়েছিল। এবং গত 5 বছরের অভিজ্ঞতায় দেখা গেছে যে এগুলো সবটাই ছিল ভাঁওতা। সবকে সাথ সবকে বিকাশ এটা হয়নি, আচ্ছে দিন আসেনি, কিংবা 15 লক্ষ টাকা মানুষ পায়নি। তাই এখন এই নির্বাচনে মানুষ বলছে যে প্রধানমন্ত্রী নয়, প্রচারমন্ত্রী। তাই প্রধানমন্ত্রীকে প্রচারমন্ত্রী হিসেবে চিহ্নিত করা, এটা সব জায়গায় সমস্ত রাজনৈতিক প্রেক্ষাপটেই ছাপ ফেলছে। মানে হচ্ছে যে কথাটা বিশ্বাসযোগ্য, যেটা গ্রহণযোগ্য, অর্থাৎ আমি নির্বাচিত হলে আমি আপনাদের এখানে একটা ছোট রাস্তা তৈরি করে দেবো। দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস গত কয়েক বছরে রাজ্যে হাজার হাজার কিলোমিটার রাস্তা তৈরি করেছে। একটা কর্মসূচি ছিল যে একদিনে পশ্চিমবঙ্গের প্রত্যেক কটা গ্রাম পঞ্চায়েতে 2 কিলোমিটার বা 1 কিলোমিটার করে রাস্তা তৈরি করে দেওয়া হবে, এত রাস্তা তৈরি করা হবে। সেখানে এখন যদি 500 মিটার রাস্তা করে দেবো বলছি, ভোটাররা আর বিশ্বাস করছে না, ভাবছে সবাই নরেন্দ্র মোদীর মতো খালি প্রচার করে আর কাজ করে না। এই যে একটা অবিশ্বাসের বাতাবরণ, রাজনৈতিক ব্যক্তিদের প্রতি অশ্রদ্ধা এবং তাদেরকে বিশ্বাস না করা, এইটা এবারে নির্বাচনে মাত্রা বেশি পেয়েছে।
তাহলে কি বলা যায় এবারের নির্বাচনে এই বিরোধীদের এই সমস্ত দিকগুলোকে কি হাতিয়ার করে আপনারা লড়তে চাইছেন?
এবং আমি আগের কথাটা শেষ করিনি, এবং সেই জন্যে গত 70-72 বছরের স্বাধীনতার ইতিহাসে যখন প্রধানমন্ত্রী কোনো স্টেটমেন্ট করেন, কেন্দ্রের সরকার যখন কিছু সিদ্ধান্ত নেন, মানুষ কখনো এর আগে এরকমভাবে সন্দেহ প্রকাশ করেনি। পুলওয়ামার অত্যন্ত দুঃখজনক ঘটনায় আমাদের সুরক্ষা বাহিনীর 43-44 জন কি 49 জন পরে মানুষ মারা গেল, অথচ এই প্রথম এই সিদ্ধান্তটাকে গোটা ভারতবর্ষব্যাপী তারা প্রশ্ন করছে, কোশ্চেন করছে যে যেখানে কারো কোনো মানুষের ফ্রিজের মধ্যে 1 কেজি মাংস থাকলে পরে সেটা কি কোন পশুর মাংস এটা নাকি বলে দিতে পারে, তারা 350 কেজি RDX নিয়ে এলে পরে সেটা জানতে পারছে না, চিনতে পারছে না কেন? আর যেখানে সুরক্ষা বাহিনীর লোকেরাই আছে, যারা মানুষকে সুরক্ষা দেবে, তারা যেখানে সবাই শত শত লোক আছে, সেখানে একটা ছেলে 20 বছর না 22 বছর বয়স, সে কি করে সেই কনভয়ে ঢুকে সেখানে অতগুলো মানুষকে খুন করে ফেলতে পারল? পরের প্রশ্ন হচ্ছে যে পাকিস্তানে গিয়ে ওই যে বালাকোটে সেখানে বোমা নিক্ষেপণ করে আক্রমণ করা হলো, সেখানে কতগুলো মানুষ মারা গেল? পরের কথাটা বলা হলো যে কতগুলো মানুষ মারা গেছে গুনতে আমরা যাইনি, কিন্তু এখনও পর্যন্ত সেটা যে সত্য নয় মানুষের মনে এটা প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। তাই প্রধানমন্ত্রীকে কিংবা তার দলকে এইরকমভাবে অতীতে কখনো কোনো মানুষ অবিশ্বাস করেনি, যেটা এই নির্বাচনে দেখতে পাচ্ছি। তার প্রভাব কিন্তু অন্য দলেও পড়ছে।
তার মানে আপনি বলতে চাইছেন যে ভোটাররা বিশ্বাস করছেন না, সেই বিশ্বাসযোগ্যতাটা দল হারাচ্ছে বিরোধীরা। পাশাপাশি এই প্রশ্নটাও রাখবো যে
আমি বিরোধীরা বা দল বলিনি, সামগ্রিকভাবে রাজনৈতিক ব্যক্তিদের ওপরে, রাজনৈতিক দলগুলোর ওপরে মানুষ আস্থা হারাচ্ছে, এইটা আমরা এবারের নির্বাচনে প্রচারে গিয়ে দেখতে পাচ্ছি, এইটা বলেছে।
সেই প্রভাবটা কি ভোটের বাক্সে পড়বে?
বিষয় হচ্ছে যে ভোটের বাক্সে প্রভাবটা কিভাবে পড়বে এটা নির্দিষ্টভাবে বলার জায়গায় আমরা নেই, কিন্তু কথা হচ্ছে ভোটের বাক্স তো মানুষের মনেরই প্রতিফলন। সুতরাং মানুষ যদি যারা প্রচার করছে তাদেরকে অবিশ্বাস করে, স্বাভাবিকভাবেই তার প্রতিফলন ব্যালট বাক্সে হবে।
এবার যদি মুর্শিদাবাদ লোকসভা আসনের দিকে একটু নজর দিই, সেখানে প্রার্থী রয়েছেন আপনাদের আবু তাহের খান।
আবু তাহের খান।
কিছুদিন আগেই তিনি দলবদল করেছেন এবং তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন কংগ্রেস থেকে। এই যে দলবদল, এর প্রভাবটা কি ভোটারদের মধ্যে পড়তে পারে?
দল বদল কথাটা আক্ষরিক অর্থে দল পাল্টানো বা একটা পাঁচটা অক্ষরের একটা সমন্বয়, দল আর বদল। কিন্তু দল বদলকে সবসময় একই রকমভাবে দেখলে হবে না।
আচ্ছা।
ধরা যাক একজন প্রার্থী 1998 সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে পঞ্চায়েত সমিতির প্রার্থী হয়েছিলেন, 1998 হেরে গেছিলেন।
তারপরে তিনি 2003-এ একটা দলের জেলা পরিষদ, অন্য আরেকটি দলের জেলা পরিষদ প্রার্থী হয়ে গেলেন। অর্থাৎ তৃণমূলের ছিলেন 98, 2003-এ কংগ্রেসের জেলা পরিষদ প্রার্থী হয়ে নির্বাচিত হলেন। তারপরে উনি বিধায়ক নির্বাচিত হলেন 2011 সালে। বিধায়ক নির্বাচিত হওয়ার পর তিনি মন্ত্রী হওয়ার জন্য তৃণমূলে চলে এলেন। অর্থাৎ তৃণমূলে ছিলেন, কংগ্রেসে গেলেন, কংগ্রেস থেকে আবার তৃণমূলে এলেন। তারপর হলো কি যে তৃণমূলে পছন্দ হলো না, উনি নির্দল হয়ে গেলেন, নির্দল অর্থাৎ দল ছেড়ে দিলেন। তারপরে আবার পছন্দ হলো না, উনি বিজেপি হয়ে গেলেন। এখন মানুষ জিজ্ঞেস করছে এরপর উনি কোন দল করবেন। এইটা এক জিনিস। আর একটা মানুষ সারা জীবন ধরে একটা রাজনৈতিক আদর্শ অনুসরণ করতে করতে দেখল যে যে দলটা সে করে আসছিল সেই দলটা তার প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছে, কিন্তু রাজনৈতিক কর্মী মানুষের প্রতি তার দায়বদ্ধতা হারিয়ে যায়নি। তাকে তো একটা জায়গা বেছে নিতে হবে যেখানে দাঁড়িয়ে সে মানুষকে পরিষেবা দিতে পারবে। তা আজকে গোটা পশ্চিমবঙ্গে সর্বভারতীয় ওই ভারতীয় জাতীয় কংগ্রেস সে 1 নম্বরে নেই, 2 নম্বরে নেই, 3 নম্বরে নেই, 4 নম্বরে গিয়ে এখন তার অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে। তা একটা রাজনৈতিক ব্যক্তিত্ব করবেটা কি? মানুষের কাজ করতে হলে তাকে তো একটা জায়গা নিতে হবে যেখানে দাঁড়িয়ে সে মানুষের কাজ করতে পারবে, যে দলটা মানুষের কাছে প্রাসঙ্গিক। তাই আবু তাহের খানের চতুর্থ স্থানাধিকারী দল ছেড়ে, চতুর্থ বলতে এরকম নয় কিন্তু যে 500 জনের মধ্যে ফোর্থ হয়েছে তাহলে খুব ভালো কথা, তিনজন পরীক্ষা দিয়ে যদি কেউ থার্ড হয় তাকে লাস্টই বলে। তাই চারটে মেজর দলের মধ্যে যে ফোর্থ সে হচ্ছে লাস্ট। তা সেই লাস্ট পার্টি ভারতীয় জাতীয় কংগ্রেস, সেটা যখন প্রাসঙ্গিকতা হারিয়েছে, তা একজন চারবারের বিধায়ক তাকে যদি সমাজে মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিতে হয়, তার বিধায়ক হিসেবে কাজ করতে হয়, তাকে তাহলে নিশ্চিতভাবেই যে দলটা মানুষের সাথে আছে তার সাথে যুক্ত হতে হবে। তাই কংগ্রেস থেকে তৈরি হওয়া তৃণমূল কংগ্রেস, সেই দলে উনি এসেছেন। এটা দলবদল বলে হুমায়ুন কবিরের সাথে আবু তাহেরকে এক জায়গায় করে দেওয়াটা সমীচীন নয়।
একদিকে হুমায়ুন কবির বিজেপির প্রার্থী, অন্যদিকে সিপিএম এর সাংসদ রয়েছেন,
বিজেপির প্রার্থী বলতে এখন বিজেপিতে
একদিকে সিপিএম এর সাংসদ রয়েছেন, অন্যদিকে কংগ্রেসের আবু হেনা রয়েছেন এবং আবু তাহের খান তৃণমূলের। এই যে চতুর্মুখী লড়াই, কতটা হাড্ডাহাড্ডি হবে
কতটা হাড্ডাহাড্ডি হবে, কি জন্য হাড্ডাহাড্ডিটা, কি জন্য?
মানুষের সমর্থন পেতে?
জেতার জন্য? জেতার জন্য তো কোনো হাড্ডাহাড্ডির ব্যাপার নেই।
এতটা আত্মবিশ্বাসী আপনারা কিভাবে হচ্ছেন
কী রকম আত্মবিশ্বাস?
ভোটের সমর্থন পেতে?
হ্যাঁ
আপনি বলছেন যে এখানে জেতার না জেতার প্রসঙ্গটা আসছেই না, তার মানে বিরোধীরা যেখানে সেখানে তাদের কোনো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হাড্ডাহাড্ডি মানে কি? হাড্ডাহাড্ডি মানে যখন লড়াইটা সমানে সমানে হয়, কে জিতবে এ নিয়ে সন্দেহ থাকে বা একটুও প্রশ্ন থাকে, তখন এটা হাড্ডাহাড্ডি হয়।
তার মানে কি সেখানে লড়াইটা সেই শেয়ানে শেয়ানে লড়াই হচ্ছে না?
লক্ষাধিক ভোটের বেশি যদি মার্জিন থাকে সেটা হাড্ডাহাড্ডি কোথায়? ওটা হাড্ডাহাড্ডি নয়, এটা একটা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা। অন্যান্য দলগুলো তাদের প্রাসঙ্গিকতা বজায় রাখার জন্য নির্বাচনে অংশগ্রহণ করছে, এইটুকু। এবার তারা সেকেন্ড হওয়ার জন্য যদি লড়াই করে করুক,
ভোটের প্রচার চলছে, আমরা দেখছি সকাল থেকে রাত বিভিন্ন জায়গায় জেলা জুড়েই ভোটের প্রচার চলছে। সেক্ষেত্রে প্রচার কি মানুষের মধ্যে কোনো একটা আলাদা ফ্যাক্টর ক্রিয়েট করতে পারে এই ভোটের বাক্সে?
নিশ্চয়ই পারে, নিশ্চয়ই পারে। এবং শুধু তাই নয়, এটার খুব প্রয়োজন আছে।
হুম
ধরা যাক যে আমি বললাম মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কোনো লড়াই নেই, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আবু তাহের খান লক্ষাধিক ভোটে নির্বাচিত হবেন, ঠিক আছে।
হুম হুম
কিন্তু তাই বলে বিরোধী রাজনৈতিক দলগুলো প্রতিদ্বন্দ্বিতা করবে না, কিংবা আমরা তাই বলে প্রচার করব না, আমরা তো জিতেই গেছি তাই প্রচার করব না, তা না কিন্তু নয়।
হুম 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 হুম
কারণটা হচ্ছে সারা বছর ধরে যখন আমাদের দলগুলো তাদের রাজনৈতিক কার্যক্রমের মধ্যে যুক্ত থাকে, তখন মানুষের এই সমস্ত রাজনৈতিক দলগুলোর প্রতি আগ্রহ থাকে কম।
হুম হুম
ফলে আমরা কি কর্মসূচি নিয়ে কি বলছি, আমাদের দৃষ্টিভঙ্গি কি, এগুলো মানুষ তখন সময় মানে তার দিকে নজর দেওয়ার সময় পায় না বা দিতেও চায় না।
হুম হুম
আরে ভাই, নিজের জীবন জীবিকা, সংসার, পরিবার ইত্যাদি রয়েছে, লেখাপড়া, চিকিৎসা ইত্যাদি, সেই সমস্ত নিয়ে তারা ব্যস্ত থাকে। এই ভোটের মরশুমে তারা রাজনীতি নিয়ে খুব আগ্রহী হয়ে পড়ে, খবরের কাগজ পড়া, টিভি দেখা, এই সমস্ত কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করা।
হুম
এমনকি আমাদের মিটিং মিছিলে যে প্রচুর লোক ভিড় করছেন, তার মানে যে তারা আমাদের সবাই ভোট দেবেন তা কিন্তু নয়।
হুম
আবার যারা আসেননি তারা যে আমাদের ভোট দেবেন না তাও নয়। তাই নির্বাচনটা হচ্ছে একটা নির্বাচন কমিশনের কথায় উৎসব, গণতন্ত্রের উৎসব, ভারতবর্ষের সবচেয়ে বড় উৎসব।
হুম হুম হুম
তো এইটার প্রয়োজনীয়তা এই জায়গায় যে বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলো কি বলছে, কি ভাবছে, কি করছে ইত্যাদি।
হুম
তাই এগুলো দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছই, মানুষও তাদের বক্তব্য আমাদের কাছে পৌঁছে দেন।
হুম
যেমন ধরা যাক যে আমি এই প্রক্রিয়াতে, এই নির্বাচনী প্রচারের মধ্যে দিয়েই বহরমপুরের ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে বুঝতে পেরেছি যে অনেক সমস্যা মানুষের আছে।
হুম
এমন না যে অনেক সমস্যা আছে বলতে যে তৃণমূল ক্ষমতায় আছে বলে সমস্যা আছে তা নয়।
হুম
ব্যাপারটা হচ্ছে মানুষের জীবনের স্তর বা মানোন্নয়ন ঘটলে সমস্যার প্রকৃতি পাল্টায়।
হুম হুম
কেউ বলছে না যে আমি অনাহারে আছি, 2 টাকা কেজি চাল চাই, একজনও বলছে না।
হুম
কেউ বলছে না যে আমার জামা কাপড় নেই, জামা কাপড় চাই। সবাই অন্ন বস্ত্রের ব্যবস্থা হয়ে গেছে। বাচ্চাটা যে স্কুলে যাচ্ছে সে আগে বই পেত, এখন খাতা পাচ্ছে। বাচ্চাটা আগে বই খাতা নিয়ে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা ছিল না, এখন ব্যাগ পাচ্ছে, সাইকেল পাচ্ছে, পায়ের জুতো পাচ্ছে। ফলে কি হয়েছে, ইউনিফর্ম তো পেতই, ফলে কি হয়েছে, এই সমস্ত চাহিদাগুলো পূরণ হয়ে গেছে। এখন তারা বলছে যে আমার পাকা বাড়ি চাই, আর বলছে বিশুদ্ধ পানীয় জল চাই। তাই বিশুদ্ধ পানীয় জল আমার মনে হয়েছে বহরমপুরে এটা সবচেয়ে বড় এজেন্ডা। সবচেয়ে মানুষের সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে বিশুদ্ধ পানীয় জলের। এবারে এইটা জানতে গেলে পরে মানুষের মধ্যে গেলে তবেই তো জানা যাবে। ঠিক এই একই রকমভাবে মানুষকে আমরা যেমন জানতে পারি, মানুষ তেমন রাজনৈতিক দলগুলোকে জানতে পারে। তাই প্রচার খুব ইম্পর্ট্যান্ট।
একদিকে প্রচার চলছে এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন টাইমে নির্বাচনী কর্মী সভা চলছে কর্মীদের উজ্জীবিত করার ক্ষেত্রে। আপনি ভোটের একজন সেনাপতি, সেক্ষেত্রে আপনার আলাদা করে দায়িত্বটা কি থাকছে?
আলাদা করে দায়িত্ব বলতে আমি তো আমার প্রার্থী জনাব আবু তাহের খান সাহেবের ইলেকশন এজেন্ট। তাই ইলেকশন এজেন্ট মানে হচ্ছে প্রার্থীর সমতুল্য প্রার্থীর মানুষটাকে বাদ দিয়ে উনি প্রচারে ব্যস্ত থাকবেন, ওনার যাবতীয় যে সমস্ত অফিসিয়াল কাজকর্ম সেগুলো সব তার হয়ে আমাকে নির্বাহ করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যেখানে যেখানে সম্ভব হবে, মানে দিনের বেলায় এই অফিসিয়াল কাজগুলো করার পর সন্ধ্যের পর হচ্ছে প্রচারে অংশগ্রহণ করা এবং ওনার যে নির্বাচনী প্রক্রিয়া তার যে একটা পরিকল্পনা আর কি, প্ল্যানিং থাকে, তা সেই কন্ট্রোল রুম থেকে গোটা ব্যাপারটাকে প্ল্যানিং করে সেটাকে এক্সিকিউট করার জন্য তার একটা ব্যবস্থাপনা। তাই এটা বিরাট কাজ,
তাহলে একদম কন্ট্রোল রুম থেকে এক্সিকিউশন পর্যন্ত আপনার দায়িত্ব রয়েছে, নজরদারি রয়েছে।
নজরদারি করা। ইয়েস।
এবং জঙ্গিপুর লোকসভার দিকে যদি আমরা দেখি যে সেখানে এবারে বলা যায় যে তৃণমূল কংগ্রেসের একদম ট্রাম্প কার্ড একজন শিল্পপতি, তিনি অনেকটাই নতুন মুখ রাজনীতির ময়দানে, সেখানে লড়াইটা নিয়ে কি ভাবছেন?
খলিলুর রহমান সাহেব জঙ্গিপুরে আমাদের প্রার্থী, তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রথমবার, সেই অর্থে নতুন মুখ, কিন্তু একেবারে যে আনকোরা তা কিন্তু নয়। খলিলুর রহমান সাহেবের পিতা অতীতে আমাদের ফারাক্কা বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেছেন কংগ্রেসের। আচ্ছা, তারপরে সেটা হচ্ছে গত 2011 সালে উনি তখন কংগ্রেসে ছিলেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে তাকে শামশেরগঞ্জে প্রার্থী করার প্রস্তাব দেওয়া হয়েছিল, তিনি গ্রহণ করেননি। 2016 সালে আবারও তাকে ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে প্রার্থী করার প্রস্তাব দেওয়া হয়েছিল, উনি গ্রহণ করেননি। এবং সেই সময়ে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার সাথে যোগাযোগ করি এবং আমাদের আবেদনে তিনি এটা অনুধাবন করেন যে এই রাজ্যে ভারতীয় জাতীয় কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই। সেই জন্যে তিনি আমাদের আবেদনে সাড়া দিয়ে তার অত্যন্ত কাছের মানুষ, তার স্নেহধন্য আমিরুল ইসলাম সাহেবকে তিনি আমাদের দলের হাতে তুলে দেন এবং আমিরুল ইসলামকে আমরা প্রার্থী করি, তিনি এখন শামশেরগঞ্জের বিধায়ক। ফলে আমিরুল ইসলাম সাহেব শামশেরগঞ্জের বিধায়ক হতে পারেন, কিন্তু আমিরুল ইসলাম সাহেবকে বিধায়ক করার পিছনে অন্যতম প্রধান রূপকার হচ্ছেন খলিলুর রহমান সাহেব। তাই প্রার্থী তিনি প্রথম, কিন্তু তাই বলে রাজনীতিতে নতুন তা কিন্তু নয়।
সেক্ষেত্রে আপনি কিছুক্ষণ আগেই বললেন যে ভোটটা একটা উৎসবের মতো হয়ে গেছে। বিগত পঞ্চায়েত নির্বাচনে যদি আমরা নজর দিই, সেক্ষেত্রে বিরোধীরা একটা অভিযোগ করেছিল যে মানুষ ভোটই দিতে পারেনি। এবারে নির্বাচন কমিশনের নির্দেশ মোতাবেক বিভিন্ন জায়গায় সিআরপিএফ এর নজরদারি চলছে, পুলিশ প্রশাসন আরও কড়া হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে এবার কি সেই ভোট উৎসবে মানুষ সামিল হতে পারবে?
বিষয়টা হচ্ছে এরকম, বাংলায় একটা কথা আছে, ড্যাশের মায়ের বড় গলা। ড্যাশ কথাটা ইউজ করছি না, ড্যাশের মায়ের বড় গলা, অর্থাৎ বা ওই বলা হয় ইংরেজিতে এমটি ভেসেল সাউন্ডস মাচ।
ওই ফাঁকা কোনো পাত্র, তাতে আওয়াজ বেশি হয়, ঢোল মানে তো তাই। তো ঠিক এই রকমভাবে কোনো একটার বাস্তবতা আর কোনো একটা প্রচার, এই দুটোকে এক জায়গায় সমার্থক করলে হবে না। ধরা যাক যে আজ থেকে অনেক বছর আগে 1987 সালে, 1987 সালে আমরা কেউ কোনোদিন শুনিনি বুথ দখল হয়। তো 1987 সালে বহরমপুরের সমস্ত বুথ দখল করে দেবু ব্যানার্জি বলে আরএসপির প্রার্থীকে ভোটে জিতিয়ে দেওয়া হয়। মুর্শিদাবাদ জেলার মানুষ প্রথম জানল যে একটা বৃহত্তর এলাকায় বুথ দখল হয়, তার আগে জানতো না। পরবর্তীতে ভারতীয় জাতীয় কংগ্রেস, সিপিআইএম এই সমস্ত দলগুলো ডোমকল, জঙ্গিপুরের একাংশ বিভিন্ন জায়গায় বুথ দখল করে একটার পর একটা নির্বাচনে তারা নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করেছে। এখন কথা হচ্ছে এগুলো সবই বাস্তব, কিন্তু এর প্রচার হয়নি। এখন ঠিক তারা যখন আর সেটা করতে পারছে না, তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তার মুখে দাঁড়িয়ে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেলেছে, তখন তারা এখন ওই ঢোল বাজিয়ে মানুষকে মিথ্যাচার করে বিভ্রান্ত করার চেষ্টা করছে। মুর্শিদাবাদ জেলায় 70খানা জেলা পরিষদ, 70খানা জেলা পরিষদ আসনে আমরা 69টাই জিতেছি, একটাই জিতিনি। এখন একটা লোক বলতেই পারে, কিন্তু একটা যুক্তি থাকবে যে 69টা পাওয়ার পর ওই ফারাক্কার 1 নম্বর 2 নম্বর আসন সেটা পেলাম না কেন? ফারাক্কায় কি আমরা খুবই দুর্বল, অন্য জায়গায় খুব সবল? না, আমরা একটা ছেড়ে দিয়েছি। যদি ছেড়ে দিয়ে থাকি তাহলে দয়া করে ফারাক্কাটা ছাড়ার কি দরকার ছিল? যে বহরমপুর কেন নয় কিংবা মুর্শিদাবাদ কেন নয়? ফলাফলটা নিয়ে 1998 সালে, আমি তো 87-তে বললাম যে বহরমপুরে বুথ রেগিং হলো, 1998 সালে অধীর রঞ্জন চৌধুরী ডাক দিলেন যে বহরমপুর মিউনিসিপ্যালিটি বিরোধী শূন্য করতে হবে 23-এ 23, 23-এ 23 হলো, বিরোধী শূন্য হলো। তা সেদিন তো কেউ বলেনি যে গণতন্ত্রের গলা হত্যা করা হচ্ছে, বিরোধী শূন্য করাকে অগণতান্ত্রিক বলা হচ্ছে, কারণ ঢোল পেটাবার কেউ লোক ছিল না। এখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে যখন দেখা যাচ্ছে 70-এ 69 করে ফেলছে, তখন বলা হচ্ছে বুথ দখল হচ্ছে। যদি বুথ দখল হয়ে থাকে, বলা হচ্ছে প্রার্থী করতে দেওয়া হয়নি, জোর করে উইথড্র করিয়ে দেওয়া হয়ে থাকে, তো তাহলে এই এতগুলো তিনটে লোকসভা কেন্দ্রে 11 জন করে প্রার্থী, বহরমপুরে 11টা প্রার্থী, মুর্শিদাবাদে 11টা প্রার্থী, জঙ্গিপুরে 11টা প্রার্থী, তৃণমূলের প্রার্থী 3টে, বাকি 3 10-এ 30টা প্রার্থী। তারা গণতন্ত্র যদি না আসে তো দাঁড়ালো কেন? আর আজকে কোন বিধানসভার কোন অঞ্চলে বিরোধীরা প্রচার করতে পারছে না, একটা অভিযোগ আছে? যদি অভিযোগ থাকে মুখে অভিযোগ করলে হবে না, আমরা গিয়ে দেখিয়ে দেবো যে সেখানে তাদের দেয়াল লিখন আছে, পোস্টার আছে, ফ্লেক্স আছে। তাহলে ফ্লেক্স কে লাগালো, পোস্টার কে সাঁটাচ্ছে, আর কে দেয়াল লিখন করলো? ফলে এই সমস্ত অবান্তর কথায় কান দিয়ে লাভ নেই। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে আজকে এরা দিশাহারা। কংগ্রেসের ভোট আমরা কমিয়েছি, মুর্শিদাবাদে বুঝলাম যে নাকি খুব বুথ দখল হয়েছে, তারপরে প্রার্থী হতে দেওয়া হয়নি ইত্যাদি ইত্যাদি। তা অন্যান্য জায়গায়, অন্যান্য জেলায় যেখানে ওরা মনে করছে যে ওখানে নাকি এসব হয়নি, তা সেখানে কংগ্রেসের ভোট কত পার্সেন্ট?
তাহলে আপনি বলছেন যে বিরোধীরা যে অভিযোগগুলো তুলেছিল পঞ্চায়েত নির্বাচনে সেগুলো একদমই ভিত্তিহীন।
বিষয়টা হচ্ছে এই, সেটা হচ্ছে যে নিজের কোনো অভ্যাস, তৃণমূল তো 98-এর আগে ছিলই না, তৃণমূল কংগ্রেস 98 সালের আগে ছিল না। তো তার আগে যারা এই সমস্ত কাজ করে এসেছে তাদের ক্রিয়াকলাপ বা কৃতকর্মকে ঢাকার জন্যে অন্যের উপর দায় নেওয়া ছাড়া আর ভিন্ন রাস্তা কী আছে অন্তত আমার জানা নেই, সেই জন্যই করছে বলে আমরা মনে করি।
একদমই আমাদের অনুষ্ঠানের শেষ পর্বে চলে এসেছি। একদম ছোট্ট একটা উত্তর জানতে চাইবো যে 23 এবং 29শে এপ্রিল মুর্শিদাবাদের 3 আসনে ভোট এবং আগামী কয়েকদিন বাদেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও আসবেন আমাদের এখানে প্রচারে। এই যে এত কিছু চমক এবং শুভেন্দু অধিকারী তিনি বহরমপুরে থেকে ক্যাম্প করে অপূর্ব সরকারের হয়ে প্রচার করবেন, এই যে এত কিছু যে প্রস্তুতি, 29শে মে কি ঘটবে বলে মনে হয়?
29শে মে কী ঘটবে? দলে দলে মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে।
29শে মের দিকেই আমাদের নজর থাকবে এবং মুর্শিদাবাদ জেলার যে রাজনৈতিক পরিস্থিতি এখন আগামী দিনে কি হচ্ছে সেদিকে তো নজর থাকছেই। তবে আজকের লোকসভা ভোটের সেনাপতি আমাদের এখানেই শেষ করতে হচ্ছে।
হ্যাঁ, মূল কথা এইটা, সেটা হচ্ছে 87 সালে বা অতীতে যা হয়েছে, মানুষকে এইভাবে সন্ত্রস্ত করা বা তার ভোটাধিকার কেড়ে নিয়ে স্বৈরতান্ত্রিক আচরণ করা, এটা হবে না। মানুষ আনন্দের সাথে ভোট দেবে এবং নির্ভয়ে ভোট দেবে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপুল ভোটে নির্বাচিত হবে।
আজকের লোকসভা ভোটের সেনাপতি এখানেই শেষ করছি। আপনারা দেখতে থাকুন IMAGIN CTv। নমস্কার।
নমস্কার।